কলবকে আল্লাহর কোরআনের দিকে ঘুরাইলেন, বেহেশতের বাগানে ফিরিয়ে দিলেন। এটা কি আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি করুণা নয়? এটা তো বিশাল দয়া আল্লাহর। আসুন আমরা এই জন্য শুকুর আদায় করব। আরেকটা বার বলবো আলহামদুলিল্লাহ। সমাজের মধ্যে কিছু মহিলা আছে খুব ভালো, কিছু মহিলা আছে খুবই বেতাল। অনেক মহিলারা বলে তার ছেলেকে, তার স্বামীকে যে বাড়ির কাছে মাহফিল, আওয়াজ শোনা যায়, আপনারা যান শুনেন, আমাদের জন্য দোয়া করবেন, মুরব্বীদের জন্য দোয়া করবেন, কিছু শিক্ষণীয় কথা আমাদেরকে এসে শোনাবেন। এরা কত ভালো মহিলা। আবার কিছু মহিলা আছে এত শীত এত ঠান্ডা, দরকার কি, লেপের তলে শুয়ে থাকেন, কম্বলটা গায়ে দিয়ে রাখেন, মাঝে মাঝে কানটা সজাগ রাখেন, আওয়াজ তো ঘরেতে শুনেই যায়, কি ঠিক না? এমন কিছু তাল বেতাল মহিলা তো আছে, কি বলেন আপনারা? দুনিয়ার সব মানুষ কি একরকম নাকি? সব মানুষ এক না, জিন্দিগিও একরকম যায় না, উপার্জনও একরকম হয় না, দিনদারিও একরকম হয় না, যোগ্যতা একরকম হয় না, মরণটা একরকম হয় না, তার মৃত্যুর পরে জানাজাটাও একরকম হয় না। যার যার কোয়ালিটি অনুযায়ী সব কিছু হয়। আলহাজ হযরত মাওলানা আব্দুল মতিন গজনবী সাহেব আমার অত্যন্ত মহব্বতের। শুধু আজকে এখানে আসছি বলে তা না, আমি দুই হাজার সালে না জানি নিরানব্বই সাল থেকে আমি এই সিলেটে আসি। যেই বছর প্রথম আসছি ওই বছর থেকেই ওনাদের সাথে আমার আন্তরিকতা। এই মাহফিলে আসি না আসি সেটা কথা না, কিন্তু আমি আসলে উনি আমার সাথে দেখা করেন, যোগাযোগ করেন, বসি, আলাপ আলোচনা করি। আবার ওনাদের বাড়ির মাহফিলে তো আমি অনেকবার আসছি, এখানের জন্য অনেকবার চাইছেন, কিন্তু সময়ের সাথে মিল খায় না, এই জন্য আমি দিতে পারি না। আর আমি এমন একটা মানুষ, ওই হুজুরও হুজুরের মাদ্রাসায় যে হযরত শাহজালাল ফাজিল মাদ্রাসার জন্য হুজুরও চাইছেন আমাকে, আমি দিতে পারি না। আর আমরা তো একটা চাকরি করি, আমরা তো একেবারে ফিরি না যে চাইলেই দিতে পারি তা না।
আমরা তো ব্যস্ত, আমরা তো বাইন্ডিংতা আছে আমাদের, মনে চাইলে কোনো দিকে যাইতে পারি না। এখন একটু মাদ্রাসা বন্ধ আছে, এই জন্য এই সুযোগটা কাজে লাগাইছি। কথা বুঝে আসছি কিনা? তা হাজিরিন, দশ বছর আগে আমি যাচ্ছিলাম, দশ বছর পরে এখন আর তা নাই। প্রথম যখন আসছি হেসম যে ধাত ছিল, এখন কি আর সেটা আছে? আর আস্তে আস্তে এখন মনেই চায় দূরের প্রোগ্রামগুলি সব বাদ দেই, কারণ আমি ছাড়তে গেল মানুষ কেন জানি ছাড়তে চায় না। আলহামদুলিল্লাহ, এরপরও আল্লাহ শুকুর আদায় করি, আল্লাহ যে এখনো মাঠে ময়দানে রাখছেন। তবে দোয়া করেন, এখানে গোয়ালা বাজার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্যারও আছেন, এলাকার মুরব্বীরা গণ্যমান্য ব্যক্তিত্ব ওখানে আছেন, আপনারা আছেন, ছাত্ররা আছেন, আপনারা দোয়া করেন আমি যেন কিছু বলতে পারি, আল্লাহ আল্লাহ আমাকে যোগ্যতা দেন, কারণ আমি ইচ্ছা করলে পারবো না যদি আপনাদের দোয়া না থাকে আর আল্লাহর দয়া না থাকে। কথা বুঝছেন তো? আমি একটা কথা স্মরণ করি সবসময় সিলেটে, আর হযরত শাহজালাল ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাহফিলে আজ থেকে সতেরো আঠারো বছর আগে, না আরো বেশি, প্রায় বিশ বছর আগে।